একদিন যে অবস্থা খারাপ করে নিলে।
নির্বাচনী মাঠে চাঞ্চল্য, মার বয়সী এক নারী, তার সঙ্গে এমন আচরণের অভিযোগ ঘিরে উত্তেজনা নোয়াখালীতে। নোয়াখালীর সোনাইমুড়ীতে নির্বাচনী প্রচারণা চলাকালে মার বয়সী এক নারীকে হেনস্থা ও হুমকির অভিযোগ উঠেছে এক বিএনপি নেতার বিরুদ্ধে। স্থানীয় সূত্র জানায়, ওই নারী জামাত সমর্থিত বলে পরিচিত। প্রচারণা চলাকালে তার সঙ্গে বাজে আচরণ করা হয়েছে বলে অভিযোগ করেন প্রত্যক্ষদর্শীরা। অভিযোগ অনুযায়ী, ওই নেতার পক্ষ থেকে নারীর গায়ে অনাকাঙ্ক্ষিতভাবে স্পর্শ করা হয় এবং পরে দেখে নেওয়া হবে বলে হুমকি দেওয়া হয়। এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়লে এলাকায় উত্তেজনা তৈরি হয়। স্থানীয়রা বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। তবে অভিযুক্ত পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, অভিযোগটি খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত শেষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে।